হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি চন্দননগরে জগদ্ধাত্রী মায়ের ভাসান দেখতে। তো এটা হচ্ছে রানীমা। তো রানীমা সাজানোর পর লুকটা খালি দেখো, অসাধারণ। তারপর আসছে আদিমা। আদিমাকে খুব দেখার খুব ইচ্ছা ছিল, তো দাঁড়িয়ে আদিমাকেও দেখে এসেছি। তারপর আসছে মেজো মা। কোন ঠাকুরটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানিও, কারণ সব কটা ঠাকুরই অসাধারণ, কোনোটাই বলা যাবে না এটা খুব সুন্দর ওইটা খুব সুন্দর, প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর। তারপর আসছে নিমতলা। নিমতলা ঠাকুরে দেখো ঠাকুরের উপরে নিম গাছ দেওয়া আছে। তারপর আসছে তেঁতুলতলার মা। খুব জাগ্রত ঠাকুর। আমাদের ঘরেও তেঁতুলতলা মায়ের ফটো আছে। তো আমার সত্যি অনেক দিনের ইচ্ছা ছিল দেখার, কোনোবারে গিয়ে দেখতে পাই না, তো এবারে সেই আশাটা পূর্ণ হলো।